खुद को बेकरार कर लो।
ইতালির সৌন্দর্য এই সময়ে মার্কেটে দেখা যায়, বাইরে দেখা যায়। এটা হচ্ছে মানে মানুষের তৈরি করা সৌন্দর্যের মধ্যে একটা, যে আল্লাহ তাআলা মানুষের মাথায় এতটা বুদ্ধি দিয়ে দিয়েছে যে লাইটিংগুলো কতটা দারুণ করে করে, মানে যে দেখলে মনটা ভরে যাবে। শীতের টাইমে এই বোরিং টাইমটাকে না ঝাঁকানাকা বানাই দেয় এই সৌন্দর্য। মার্কেটে গেলে বা রাস্তায় বের হলে এখন এইসবই দেখি, আর মনে হয় যেন মানে অন্যরকম অনুভূতি কাজ করে, মনের মধ্যে লাট্টু ফুটতে থাকে, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ভাব চলে আসে, বোরিংটা না সত্যিই কম লাগে।
এখন হচ্ছে বাচ্চাদেরকে খেলাধুলা করানোর পরে চলে যাচ্ছি কেএফসিতে, কারণ একটু তো মাঝের মধ্যে খেতেই হয়, আর ছুটির দিন বলে বলে কথা, ওই দিন তো একটু স্পেশাল থাকেই। বাবার কাছে আবদার তাকি পূরণ না করে পারে পাপার রাজকন্যারা, এখন সেই জন্যই চলে যাচ্ছি কেএফসিতে। তবে আমি হচ্ছে ফার্স্টে দেখছি যে কি রঙিন সাজসজ্জা, শুধু এগুলার কথাই আজকে বলতেছি, কারণ একটু দেখাচ্ছি আপনাদেরকে যে মার্কেটগুলো কতটা দারুণভাবে সাজায়। ওপরের তালা বলেন, নিচ তালা বলেন, সিঁড়িগুলো বলেন, মানে বাদ রাখে না একদম, মানে ঝাঁকানাকা ঝাঁকানাকা। আমাদের এই অত্র এলাকার বলা যায় সবচাইতে বড় মার্কেট। অনেকে এটাকে ভিলেজ বলে, অনেকে ইকিয়া বলে, অনেকে তিয়ারে বলে, কমার্শিয়াল মার্কেট, মানে অনেকগুলো মার্কেট মিলিয়ে হচ্ছে একটা বড় মার্কেট আর কি। বাংলাদেশে আমার এরকম মার্কেটে যাওয়া হয়নি, আমাদের বাসা যেহেতু মাদারীপুরের সাইডে, ওখানে না এই মার্কেটগুলো নাই। আর ঢাকাতে অতটা ঘোরাঘুরি হয় না, কাজ হলেই যাই। এই বড় মার্কেটগুলোতে আমার কখনোই ঘোরাঘুরি হয়নি। ইনশাল্লাহ এবার দেশে গেলে যমুনা ফিউচার পার্ক বা আরও যা যা আছে যাব, তো শপিং টপিং করবো। এই জন্য হচ্ছে এই দেশেরগুলোই আমি চিনি। অলমোস্ট বারো বছর ধরে ইতালি চলে আসছি, সো ওই হিসাবে আর কি দেশের এখন অনেক কিছুই চেনা জানা কম আছে। আর নতুন মার্কেট হলেও যাওয়া হয়নি। এই তো ফাইনালি খাওয়ার জন্য চলে আসছি কেএফসিতে। আজকাল কেএফসি খেয়েই না একটু মানে বেশি ইয়া হয়, আর বাচ্চারা কেএফসিটা হচ্ছে বেশি মজা পায়, মানে চিকেনটা খেয়ে, এই জন্য। আর অন্যগুলোর মধ্যে গেলে শুধু বার্গার খেতে পারে আর কিছু না, বাট কেএফসির মধ্যে অনেক ধরনের চিকেন আইটেম আছে, সো এইগুলা একটু বাচ্চারা বেশি লাইক করে। আর বিশেষ করে কেএফসির পেপসিটা তো নিহার পাপা অনেক অনেক লাইক করে, এই জন্য আরও বেশি আসা হয়। আমি ওয়েট করতেছি যে খাবার আসবে, অর্ডার করে চলে আসছি।
আজকে একটু টুকটাক খাবার খাবো, কারণ বাসায় অনেক হ্যাভি খাওয়া খাওয়া হয়েছে। দুপুরবেলা আমি একটা ডালা বানিয়েছিলাম, ওইটা খাইছে। বাইরে খাওয়ার ওরকম কোনো ইচ্ছেই ছিল না। তারপরও মেয়েদের দাবি তো মানতেই হয়, কারণ মেয়েরা আবদার করলে আবার ফেলা যায় না, কারণ পাপার খুব আদরি তারা, তারা যা বলবে তাই শুনে। আর এই যে দেখেন লাইটিংয়ের সাজসজ্জাই দেখাইলাম আজকে, এই ছোট্ট ব্লকটাই রাস্তায় রাস্তায় ভরে গেছে। এটা হচ্ছে মনফালকনের শহরে, এখন আবার চলে আসছি। ওকে, তা আল্লাহ হাফেজ এভরিওয়ান, ভালো লাগলে শেয়ার করবেন।